আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন। আজকে মানিকগঞ্জ আইটি একাডেমির পক্ষ থেকে তানভির রানাকে আমি ফ্রিল্যান্সার অ্যাওয়ার্ড সফল হওয়ার কারণে তাকে তুলে দিচ্ছি। তো আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমি প্রথম ব্যাচের ছাত্র, তার ফ্রিল্যান্সিং যাত্রায় সে আরো দুই বছর যাবত ইনকাম করে যাচ্ছে। তো আজকে তার কাছ থেকে আমরা অনেক কিছু জেনে নিব, কিভাবে সে শুরু করেছিল, কতটুকু জার্নি ছিল তার, আমাদের কোর্সটায় সে কি কি শিখতে পেরেছে, সবকিছু জানবো। তার আগে আমরা তাকে ক্রেস্টটা তুলে দিই।
ধন্যবাদ সুজন ইসলাম জীবন ভাইকে, ধন্যবাদ আইটি একাডেমিকে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড আমার হাতে তুলে দেওয়ার জন্য।
সাথে থাকুন, রানার কাছ থেকে আমরা জানবো আজকের তার ফ্রিল্যান্সিং জার্নি সম্পর্কে। তো রানা, আজকে তোমার কাছ থেকে আমরা ফ্রিল্যান্সিং বিষয়ে, তোমার বিষয়ে অনেক কিছু জানবো। সর্বপ্রথম তুমি তোমার পরিচয় এবং কি মানিকগঞ্জ আইটি একাডেমিতে কখন কোর্সটা করেছিলে সেই বিষয়টা আগে জানো।
আসসালামু আলাইকুম সবাই, আমার নাম তানভির রানা আলিফ। আমি দুই হাজার একুশ সাল থেকে আইটি একাডেমির সাথে যুক্ত রয়েছি। আমি আমার কাজিনের থ্রু মাহিরা বিনতে হাফিজা ওর মাধ্যমে আইটি একাডেমির সন্ধান পাই।
তুমি সর্বপ্রথম ইনকামটা কোথা থেকে করেছিলে আর কি?
সর্বপ্রথম আমি মার্কেট প্লেসের বাইরে থেকে ইনকাম করি এসইও সেক্টরে। সেই কাজটা ছিল ইমেল মার্কেটিং থেকে ডাইরেক্ট ক্লায়েন্টের সাথে।
তো রানা, তুমি কি মার্কেট প্লেসে ইনকাম করতে পারতেছো, মানে র্যাঙ্ক করতে পারছো কিনা, ফাইবার আপওয়ার্কে কোনো ক্লায়েন্ট আসছে কিনা?
আমি এখন মার্কেট প্লেস থেকে ইনকাম করতেছি। আর হলো আমার মার্কেট প্লেসের বাইরে কিছু ফিক্সড ক্লায়েন্ট রয়েছে, তাদের সাথে থেকে আমি প্রতিনিয়ত অর্ডার পাচ্ছি।
আচ্ছা, তোমার অ্যাভারেজ দুইটা থেকে কোনটায় বেশি ইনকাম?
বলতে গেলে আমার মার্কেট প্লেসের বাইরে থেকে বেশি ইনকাম, কারণ অনেক আগে থেকে মার্কেট প্লেসের বাইরে কাজ করে আসছি। রিসেন্টলি এই দুই হাজার তেইশ সালে আমার মার্কেট প্লেসের প্রোফাইলটা স্ট্রং হয়, তো আমি এখন মার্কেট প্লেস থেকে টুকটাক অর্ডার পাচ্ছি এবং আমার আউট মার্কেট প্লেসের বাইরের অর্ডার বেশি।
তোমার মান্থলি যদি ইনকামটা বলো আর কি।
আসলে সঠিক করে আর্নিংটা বলা যায় না, কারণ এক মাসে আমার কাজ বেশি থাকে, এক মাসে আমার কাজ কম থাকে। যখন যেভাবে ক্লায়েন্টের চাহিদা, যদি ক্লায়েন্ট বেশি কাজ করতে চান তাহলে ওই মাসে আমার কাজ বেশি থাকে, আর যদি ক্লায়েন্ট কম কাজ করতে চান তো ওই মাসে আমার কাজ কম থাকে। তো এক মাসে যদি এক লাখ টাকা হয়, তো পরের মাসে বিশ ত্রিশ হাজার টাকা হতে পারে। তো আমার এবারে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম আছে মাসে।
তোমার কি আসলে এই যে ইনকামটা হচ্ছে, এটা কি তোমার ফিক্সড কোনো ক্লায়েন্ট থেকে হচ্ছে, নাকি তুমি এক এক সময় ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের কাজ করো?
আমার কিছু ফিক্সড ক্লায়েন্ট আছে এবং নতুন নতুন ক্লায়েন্ট পাচ্ছি। যেমন মার্কেট প্লেসের বাইরে যাদের সাথে কাজ করতাম তারা মোটামুটি ফিক্সড হয়ে গেছে, তারা আমাদের প্রতিনিয়ত কাজ দেয়। এবং মার্কেট প্লেসে এখন নতুন নতুন ক্লায়েন্ট হইতেছে, তারাও আস্তে আস্তে একটা থেকে দুইটা কাজ দিতেছে, আবার নতুন ক্লায়েন্টও আসতেছে।
তো মানিকগঞ্জ আইটি একাডেমিতে নতুনদের জন্য যে ভর্তি হওয়া বা প্রশিক্ষণ নেওয়া, এখানে তুমি তাদের জন্য কতটুকু রিকমেন্ডেশন করবে আমাদের প্রতিষ্ঠানকে?
আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেশন এই মানিকগঞ্জ আইটি একাডেমির কোর্সটা। এখানে খুবই সহজ এবং সঠিকভাবে, মানে সঠিক গাইডলাইনে কোর্সটা শেখানো হয়।
ডিজিটাল মার্কেটিং এর বড় একটা সেক্টর হচ্ছে এসইও। এসইওর যেই কাজটা শেখা, সেই শেখাটা মানিকগঞ্জ আইটি একাডেমি থেকে তোমার কতটুকু সহজ মনে হয়েছিল?
আসলে যারা মনে করে ফ্রিল্যান্সিং জিনিসটা খুব সহজ অথবা খুব কঠিন, আসলে সেটা না। যদি আপনি কাজটা ভালো মতন বুঝতে পারেন তাহলে অবশ্যই কাজটা সহজ হবে, আর যদি কাজটা বুঝতে অসুবিধা হয় তাহলে কাজটা আপনার কাছে কঠিন লাগবে। তো এসইও সেক্টরটা অনেকে মনে করতে পারে যে খুব জটিল কাজ, কিন্তু আপনি যদি ভালো মতন এসইওর মূল জিনিসটা যদি বুঝতে পারেন যে কিভাবে ওয়েবসাইট র্যাঙ্ক করানো হয় অথবা এসইওর মাধ্যমে কিভাবে একটা মানে আপনার নিজস্ব ওয়েবসাইটের কন্টেন্টগুলো র্যাঙ্ক করানো হয়, তাহলে আপনার কাছে কাজটা শিখতে খুবই সহজ লাগবে। তো আমি আমার এই ডিজিটাল মার্কেটিং কোর্সে IT academy থেকে কোর্স করাকালীন যে ধরনের সমস্যা হয়েছিল সব সমস্যার সমাধান পাইছি। তো আমার কাছে এটা সহজ লাগছে।
তো রানা, তোমার বড় একটা প্রশ্ন হচ্ছে যে এই ফ্রিল্যান্সিং করতে গিয়ে তোমার কি লেখাপড়ার ক্ষতি হচ্ছে কিনা?
না, আমি এখনো লেখাপড়া চালিয়ে যাচ্ছি। আমি কম্পিউটার সায়েন্স নিয়ে এনবিআই ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছি। তো আমি মনে করি যদি লেখাপড়ার পাশাপাশি চালিয়ে যাওয়া যায় তাহলে লেখাপড়ার কোনো ক্ষতি নেই। যদি টাইম মেনটেন করে কাজ করা যায় তাহলে লেখাপড়ার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, তার মানে ফ্রিল্যান্সিং করে লেখাপড়ার তেমন কোনো ক্ষতি হচ্ছে না, কারণ তুমি এটাকে একটা টাইমলি ম্যানেজ করে নিয়েছো। তো এটা আমাদের অনেক স্টুডেন্ট এখানে পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে যাচ্ছে। এটা আসলে মাপকাঠি করে সে কাজটা করতে পারে। যদি সে চায় দুই ঘন্টা করে কাজ করবে, তাহলে অবশ্যই এসইও থাকলে সেটা যদি পোস্টের এসইও থাকে তাহলে সে কিন্তু ওই যে কটা দুই ঘন্টা করতে পারবে সেই কাজটাই নিতে পারে, এর বেশি কাজ কিন্তু তার নেওয়ার দরকার নাই। তার মানে লেখাপড়ার সাথে সময় ভাগ করে যে সময়টা ফেসবুক বা আদার্স প্ল্যাটফর্ম ইউটিউবে সময় নষ্ট করতেছে, ওই সময়টাকে সে ফ্রিল্যান্সিং এ কাজে লাগাতে পারে। তো রানা, আমাদের মানিকগঞ্জে আমাদের যে কোর্সটা আমরা করাচ্ছি ঢাকার সাথে কম্পিটিশন দিয়ে, ঢাকাতে যারা কোর্স করাচ্ছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, সেই কোর্সটা আমরা এখানে ত্রিশ হাজার টাকা প্রোভাইড করি। তো এই যে ঢাকার সাথে আমরা মানিকগঞ্জে কোর্স করাচ্ছি কম্পিটিশন দিয়ে, সেই কম্পিটিশনে তোমার এই আমাদের কোর্সটা বেস্ট কিনা সেই বিষয়ে তুমি বলো যে আমাদের কোর্সটা কি আসলেই বেস্ট?
যদি সত্যি বলতে আমার ওপিনিয়ন যদি জানতে চান তাহলে আমার মতে একাডেমি কোর্সটা সর্বোচ্চ বেস্ট। কারণ অনেক ই ইনস্টিটিউট রয়েছে যারা কোর্সের নাম করে, ডিজিটাল মার্কেটিং কোর্সের নাম করে শুধুমাত্র ফেসবুক বুস্টিং শিখিয়ে ছেড়ে দিচ্ছে। তো বলতে গেলে ডিজিটাল মার্কেটিং কোর্সটা অনেক বড়, এখানে শুধু ফেসবুক বুস্ট শিখিয়ে তো ফুল কোর্সটা কমপ্লিট করা যায় না। তো আমাদের এখানে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে এসইও এবং ওয়েবসাইট র্যাঙ্কিং, গ্রাফিক ডিজাইন এবং Content writing, web design, এই সবগুলাই শেখানো হয়।
Web design.
তো এবং শেখার পরেও সব ছাত্রকে ছেড়ে দেওয়া হয় না, কারণ এখানে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। তো এরপরে যখন কোর্সটা শেষ হয়ে যায় তখন ক্লায়েন্টের ক্লায়েন্টের কাজ করতে গেলে তার অবশ্যই যে কোনো সমস্যা হতে পারে। তো সমস্যার সমাধান সবসময় আমি এখান থেকে পেয়েছি এবং সবাই সমস্যার সমাধান পায়। এর জন্য বলতে গেলে IT একাডেমির এই কোর্সটা আমার কাছে বেস্ট।
তো রানার সাথে একমত হয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমিতে আমরা ডিজিটাল মার্কেটিং এর ফুল কোর্সটা করাচ্ছি, যেটা মার্কেটে আদার্স অনেক অনেক ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান ঢাকা, বাংলাদেশ যে কোনো জায়গায় অনেকেই অনলাইনে করাচ্ছে। তারা ডিজিটাল মার্কেটিং মানে মনে করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ফেসবুক বা এ ধরনের ইউটিউব যে কোনো একটা মার্কেটিং সেক্টর শিখিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। আসলে ডিজিটাল মার্কেটিং হচ্ছে একটা পণ্য বা সার্ভিসকে অনলাইনে প্রমোট করা। আর অনলাইন মানে আমরা জানি ওয়েবসাইট। ওয়েবসাইট ছাড়া ডিজিটাল মার্কেটিং কোনোভাবেই ফুললি সে কাজ করতে পারবে না। আর সবচেয়ে মানুষের সার্চিং জায়গাটা থাকে ইউএসএ থেকে শুরু করে সকল দেশেই গুগলে বেশি। তো গুগলে যদি সবকিছুর চাহিদা থাকে, সার্চ থাকে, তাহলে আপনার ডিজিটাল মার্কেটিং করতে গেলে কিন্তু অবশ্যই গুগলে র্যাঙ্ক করাতে হবে। আর গুগলে র্যাঙ্ক করাতে হলে অবশ্যই আপনাকে ভালো এসইও জানতে হবে, ভালো এসইও এক্সপার্ট হতে হবে। তো এসইও এক্সপার্ট হতে গেলে এসইওটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর ফার্স্ট চয়েস। এরপর এসইও করতে গেলে দেখা গেছে আমাদের ওয়েবসাইটের মেইনটেনেন্স জানতে হয়, সেই কারণে আমরা বিভিন্ন সিএমএস এর মধ্যে আমরা এসইও কাজটা শেখাচ্ছি। আর একটা মানুষ যদি ওয়েবসাইট মেইনটেনেন্স করতে চায়, তার যদি ওয়েবসাইটের ডিজাইনের আইডিয়া না থাকে, ডিজাইন করতে না পারে, তাহলে কিন্তু সে একটা ওয়েবসাইট ধরলে সে ভয় পাবে বা ওই ওয়েবসাইটের ব্যাকএন্ডে কোনো কাজ করতে পারবে না। এই কারণে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডের কাজগুলো আমরা শেখাচ্ছি। এছাড়া এই কাজগুলো করতে গেলে যে ডিজাইন করা বা এখানে সবকিছুতে আমাদের মার্কেটিং এর জন্য লোগো বা গ্রাফিক ডিজাইনের যেটা, সেটা এই কাজের জন্য প্রয়োজন পড়ে। তো আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্সে আমরা ডিজিটাল মার্কেটিং এর সাথে আমাদের গ্রাফিক ডিজাইনটা কিন্তু আমরা শিখিয়ে দিচ্ছি, কারণ এটা ছাড়া কিন্তু সে মার্কেটিং করতে গেলে অনেক প্রবলেম ফেস করবে। এই কারণে আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিংও আমাদের এখানে ইনক্লুডেড। সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা মূলত অফ পেজ এসইওর একটা অংশ। একটা ওয়েবসাইটে যখন আমরা কোনো অফ পেজ এসইও করি, ব্যাকলিংক করি, সোশ্যাল বুকমার্কিং করি অথবা সোশ্যাল মিডিয়া থেকে একটা ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসি, তো ওইখানে এই ডিজিটাল মার্কেটিং এর এই সোশ্যাল মিডিয়া পার্টটা। তো অনেকে শুধু সোশ্যাল মিডিয়া পার্টটা অল্প টাকায় কোর্স করিয়ে মানুষের সাথে বিজনেস করে যাচ্ছে, কিন্তু এই লোকগুলা কিন্তু ওইভাবে এনাফ ক্লায়েন্ট পাচ্ছে না, বা একবার ক্লায়েন্ট পাচ্ছে আবার পাচ্ছে না। আর এখানে social media marketing, web design, search engine optimization, তো এই সবগুলা কাজ যখন একটা মানুষ জানে তখন কিন্তু সেই লোকটা আর কখনো ফেইলার হয় না। একটা কোম্পানির পুরোটা, একটা কোম্পানির ফুল কাজটা সে করতে পারে। একটা কোম্পানি যখন কাজ দেয় তার সম্পূর্ণ কাজটা সে ওয়েবসাইটের মেইনটেনেন্স থেকে শুরু করে এসইও সকল বিষয়, ডিজিটাল মার্কেটিং এর সব সেক্টর সে দেখতে পারে। এই কারণে দেখা গেছে একটা ক্লায়েন্ট একবার পেলে তারা আর বারবার ক্লায়েন্ট খুঁজতে না, ওই ক্লায়েন্টের সাথে দেখা গেছে দীর্ঘদিন বছরের পর বছর কাজ করে যেতে পারে। আমাদের ক্লাবে একজন আছে সতেরো সাল থেকে এখন পর্যন্ত একটা ক্লায়েন্টের কাজ করে যাচ্ছে, সত্তর আশি হাজার টাকা পার মান্থ ইনকাম। তো এই যে বিষয়গুলা আমরা দেখেছি, অনেকেই ডিজিটাল মার্কেটিং এর নামে শর্ট শর্ট কোর্স করে অল্প টাকায় মানুষের সাথে কোর্স করে যাচ্ছে, সেটার কারণে কিন্তু আর মানুষ সাকসেসটা ওইভাবে পাচ্ছে না নতুনরা। তো ফুল প্রজেক্টটা যখন কাজ জানে তখন সে একটু এক্সপার্ট হতে পারে। এইটা শর্টলি শেখা সম্ভব না, তিন মাসে একটা ফ্রিল্যান্সার হয়ে গেলাম এটা না। এই কারণে আমাদের কোর্সটা ছয় মাস, আর এই ছয় মাসে টোটালি এই কোর্স প্লাস আমাদের যে প্রোফাইলের ব্যাপারটা থাকে আপওয়ার্ক ফাইবার, ফুললি একদম স্ট্রং একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট যেটা বলে, এই একজনের I branding করে পার্সোনাল ব্র্যান্ডিং করে তাদের একটা প্রোফাইল রেডি করে দেওয়া নতুনদের। আর এই সাথে সাথে দেখা গেছে যে আমাদের কমিউনিকেশন যে গ্যাপটা, মানিকগঞ্জ আইটি একাডেমির বিশেষ গুণটা হচ্ছে আমরা কমিউনিকেশন গ্যাপটা পূরণ করার জন্য আমাদের ইংলিশের স্পোকেন পার্টটা আমরা এর সাথে ইনক্লুড করে রেখেছি। কেউ যদি ভর্তি হয় আমাদের এখানে, তাদের ইংলিশের যে দুর্বলতাটা সেটা আমরা এই কোর্সের মধ্য দিয়ে স্পোকেনটা আমরা এক্সট্রা তাদের শেখাচ্ছি, যেন ইংলিশের জন্য আবার আলাদা কোনো জায়গায় গিয়ে স্পোকেন করতে হচ্ছে বা ইংলিশ শিখতে হচ্ছে সেটা না। তো এই জন্য আমাদের কোর্স মানে পূর্ণাঙ্গ কোর্স, একবার ভর্তি হলে সম্পূর্ণভাবে সে সারা জীবন এই কোর্স থেকে বেনিফিট হতে পারবে এবং কি সব সময় এটার সাথে লেগে থেকে আমাদের কাছে সাপোর্ট নিয়ে লাইফ টাইম সাপোর্টের মাধ্যমে সে একটা ভালো স্ট্রং ফ্রিল্যান্সিং কেরিয়ার গঠন করতে পারবে। আমাদের মানিকগঞ্জ আইটি একাডেমির উদ্দেশ্য একটা ফ্রিল্যান্সার এক লাখ টাকার উপরে আয় করবে, ততদিন পর্যন্ত আমরা তাদের যত রকম সাপোর্ট লাগে, প্রিমিয়াম টুলস, এআই টুলস যা লাগে, পেইড ভার্সন সবকিছু আমরা ক্লাব থেকে তাদের ফ্রি ভাবে ব্যবহার করার সুযোগ করে দিচ্ছি। তো রানা, তোমাকে আমরা আজকে যে ফ্রিল্যান্সিং সফলতার জন্য অ্যাওয়ার্ডটা দিলাম, তো আশা করি তুমি সেরা ফ্রিল্যান্সার অ্যাওয়ার্ডটা অর্জন করবে এবং কি তোমার কেরিয়ারে তুমি সবসময় লাখ টাকার উপরে আয় করবে, সেই প্রত্যাশায় তোমাকে শুভকামনা জানাই। এবং কি আজকে যারা ভিডিওটা দেখেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ করুন। আমাদের এখানে ফ্রি ক্লাস হয়, সেই ফ্রি ক্লাসেও জয়েন করতে পারেন। তো সবাই সঠিকভাবে ফ্রিল্যান্সিং কেরিয়ারে সফল হন সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।